এটি কোরআনের ঘটনা,
আমি কাবাকে ভেঙে ফেলবো।
এটি সূরা ফিলের কথা।
আজ আমাকে কেউ আটকাতে পারবে না।
একদিন এক শাসক সিদ্ধান্ত নিল সে কাবাকে ধ্বংস করে দেবে, কিন্তু আল্লাহ তাকে এমন শিক্ষা দিলেন যা ইতিহাসে চিরদিনের জন্য লেখা থাকবে।
আমি হলাম আব্রাহা, আমি সবচাইতে শক্তিমান, আমার সামনে কেউ দাঁড়াতে পারবে না।
আব্রাহা ছিল ইয়ামানের শাসক। সে একদিন চিন্তা করে যে পুরো দুনিয়ার মানুষেরা মক্কায় যায় হজ করতে, সেখানে কুরবানি করে, সেখানে কেনাকাটা করে, তাই সেখানকার লোকেরা এত ধনী, তারা বড় ব্যবসায়ী। তাই তার মনে একটি বড় ইচ্ছা ছিল আরবের সব মানুষ তার শহরে আসুক। আর সে ভাবলো, আমি যদি কাবার চেয়েও বড় ও সুন্দর গির্জাঘর বানাই তাহলে সবাই কাবাকে ছেড়ে আমার গির্জাঘরে আসবে, তাহলে আমার শহর আরো বিখ্যাত হয়ে উঠবে। এ কারণে সে খুব সুন্দর বিশাল একটি গির্জাঘর বানালো।
এটা আমার গির্জাঘর, এবার সবাই কাবাকে ছেড়ে এখানে আসবে। <laughs>
কিন্তু মানুষ তখনও কাবাকেই সম্মান দিত, দূর দূরান্ত থেকে যাত্রা করে মক্কায় আসতো। এটা দেখে আব্রাহা রেগে গেল। সে ভাবল, মানুষ আমার গির্জাকে গুরুত্ব দিচ্ছে না কেন? তার মনে কাবার প্রতি হিংসা জন্ম নিল। একদিন আরবের কিছু লোক সেই গির্জায় এসে ময়লা ফেলে চলে যায়। এ ঘটনা আব্রাহাকে ক্ষিপ্ত করে দেয়। সে বলল,
যদি মানুষ কাবাকে এতই সম্মান দেয় তাহলে আমি কাবা ভেঙে ফেলবো, তাহলে সবাই আমার গির্জায় আসতে বাধ্য হবে।
এ ভাবনা থেকে সে কাবা ধ্বংস করার বড় পরিকল্পনা তৈরি করলো। আব্রাহা তার সেনাদের ডাকলো, বর্ষা, তলোয়ার, ঢাল সব প্রস্তুত করা হলো। সঙ্গে আনা হলো অনেকগুলো বড় বড় হাতি। বাহিনীর সামনে ছিল একটি বিশাল হাতি, সবচেয়ে শক্তিশালী। যুদ্ধে এটাকে ব্যবহার করা হবে।
চলো মক্কার দিকে, কাবাকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না।
মক্কায় পৌঁছে আব্রাহা লুটমার শুরু করলো। সে মক্কায় লোকেদের সবকিছু কবজা করে নিচ্ছিল। এ খবর শুনে মক্কার নেতা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার সঙ্গে দেখা করতে গেলেন, কারণ আব্রাহা আব্দুল মুত্তালিবের 200টি উট বন্দী করে নিয়েছিল। আব্রাহা যখন তাকে দেখল সে মুগ্ধ হয়ে গেল। সে বলল,
তুমি কি চাও? আমি তো কাবা ধ্বংস করতে এসেছি, তুমি আমার উটগুলো ফিরিয়ে দাও। <laughs> তুমি উটের কথা বলছো? আমি কাবাকে ভেঙে ফেলবো, এটা নিয়ে তোমার কোনো চিন্তা নেই। উট আমার, সেগুলোর দায়িত্ব আমার। কাবা আল্লাহর ঘর, তার রক্ষা তিনিই করবেন।
এ কথা শুনে আব্রাহা নীরব হয়ে গেল। সে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, কাল সকালে আমরা আক্রমণ করব। পরদিন সকালে পুরো বাহিনী প্রস্তুত হলো। হাতিদের সামনে আনা হলো। সবাই কাবার দিকে যেতে চাইলো, কিন্তু প্রধান হাতি একদম এগোলো না। যেদিকে তাকে ঘোরানো হতো সেদিকে সে যেত, শুধু কাবার দিকে ছাড়া। এটা ছিল আল্লাহর প্রথম নিদর্শন। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, চারিদিকে বাতাস থেমে গেল।
ওগুলো কি আসছে আকাশের মধ্যে?
মানুষ তাকিয়ে দেখল অসংখ্য পাখি দলে দলে দ্রুত গতিতে নেমে আসছে। প্রতিটি পাখি তিনটি করে পাথর নিয়ে আসছে, একটি ঠোঁটে ও দুটো পায়ে করে। পাখিগুলো আব্রাহার বাহিনীদের ওপর পাথর ফেলতে লাগলো। সে পাথরগুলো তাদের শরীর ছেদ করে মাটিতে পড়ছিল। এক মুহূর্তেই পুরো বাহিনী শেষ হয়ে গেল। আব্রাহা আহত হয়ে পালাতে লাগলো। তার শরীর পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত ইয়ামানে পৌঁছানোর আগেই সে পথেই মারা গেল। মানুষ যেন এ ঘটনার শিক্ষা ভুলে না যায়, তাই আল্লাহ সুরা ফীল নাজিল করলেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا ababeel ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
এ সূরা আমাদের শেখায় আল্লাহ ইচ্ছা ছাড়া কেউ কাউকে ধ্বংস করতে পারে না। সব শক্তি ও সব বাহিনী আল্লাহর কাছে কিছুই নয়। আজও যখন আমরা সুরা ফীল পড়ি তখন মনে রাখা উচিত, আল্লাহ তার ঘর, তার দিন এবং তার বান্দাদের রক্ষা করেন, যেখানে মানুষের কোনো শক্তিও পৌঁছাতে পারে না। আপনি তো জানলেন সুরা ফীলের ঘটনা, কিন্তু আপনি কি জানেন সূরা লাহাব কার জন্য নাজিল হয়েছিল ও কেন নাজিল হয়েছিল? যদি জানতে চান তো এখানে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন।